প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। বন্ধুরা, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি।
কবিতার নাম সুখ পাখি। সুখ পাখি মোর আছে বন্দি অন্যের খাঁচার ভিতর, ছটফট করি পাখির লাইগা কান্দে পোড়া অন্তর। বুঝল না রে সুখ পাখি মোর আমার বুকের জ্বালা, তারে ছাড়া রাত কাটে না দিনটা ফালা ফালা। কেমন করে সুখ পাখি মোর আছে দিব্যি সুখে, চিতার অনলে পুড়ছি আমি বড় হাহাকার এই বুকে। করব আদর খাওয়াবো তুলে মুখে, আইনারে সুখ পাখি, তোর বিরহে নদী হইল আমার দুইটি আখি। ভাঙবে রে তোর সুখের বাসা সেদিন কোথায় যাবি? জানি সেদিন পথ ভুলে তুই আমার কাছে আবি। সেই দিন যদি বেঁচে থাকি থাকে দেহে প্রাণ, অপেক্ষায় রব তবু আমি পাইতে তোর ভালোবাসার ঘ্রাণ।